এখন
এখনো অন্ধকার,
বাড়ছে না কমছে?
আগের মতো,
এখন
আগের মতোই আছে।
আমার সাথে পড়েন, বিসমিল্লাহি ইয়া নূর,
বিসমিল্লাহি
বিসমিল্লাহি ইয়া নূর, বিসমিল্লাহি ইয়া নূর।
বিসমিল্লাহি বিসমিল্লাহি।
পরিষ্কার?
অল্প একটু বেশি।
বিসমিল্লাহি ইয়া নূর,
বিসমিল্লাহ
বিসমিল্লাহি ইয়া নূর, বিসমিল্লাহি ইয়া নূর।
বিসমিল্লাহি বিসমিল্লাহি।
এখন
পরিষ্কার হয়েছে।
এই আলাদ ভাই বৃষ্টি ভিজবো। আচ্ছা, অনেক ক্লিয়ার।
জি জি।
আপনি কি মাদ্রাসায় আছেন না বাসায় আছেন?
আমি বাসায় আছি আপাতত, মসজিদে আছি।
মসজিদ বাসা দেখেন কোনটা আসে।
বাসায় আছি।
বাসা, বাসার প্রতিটা রুম চেক করেন, কোন রুমে কে আছে দেখেন তো,
জি। আমার আমার ছোট ভাই আছে।
আর কে আছে?
না,
আপনার ছোট ভাইকে বলেন উঠে আসো।
কোথায়
একটু শুয়ে রয়েছে না বসে রয়েছে?
বসে আছে,
আচ্ছা, তাহলে বসা থাকতে বলেন।
বসা
বসছে?
বসছে।
পুরুষরা অফিস চলে আসেন আর মহিলারা একটু কষ্ট করে ভিতরে চলে যান। ভিতরে জায়গা আছে বাম দিকে, ডান দিকে তো মাদ্রাসা, বাম দিকে। আপনি ছোট ভাই ছাড়া আর কাউকে দেখতেছেন?
না, আর করে দেখতেছি
শুধু সে একাই?
একাই।
পুরা বাইরে চেক করেন, দেখেন আর তার সাথে আর কেউ আছে কিনা।
না, আর কেউ নাই।
আর কেউ নাই?
না।
ছোট ভাই জিজ্ঞাসা করেন কেমন আছো?
কেমন আছো?
কি বলে? এই কারেন্ট নাই, ফ্যান তো না না না, আইপিএস কত সব বন্ধ হয়ে যাবে, লাইট
বলতেছে
বন্ধ করে দিন, বন্ধ হয়ে যাবো সব, কারেন্ট নাই, ঠান্ডা হয়ে আছে গরম।
লাগে। হ্যাঁ, মুখ খুলে না, মুখ কি বলছে?
ভালো আছে বলছে।
ভালো আছে না?
জি,
তোমার সাথে তুমি কি একা না তোমার সাথে আর কেউ আছে?
আর কেউ নাই।
আর কেউ নাই। তো তুমি এই বাড়িতে থাকো কতদিন যাবত?
অনেকদিন যাব।
তুমি হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। কার কার ক্ষতি করেছো বলো, স্পষ্ট বলো।
আর মার
হুম।
আর তার ছোট ভাইয়ের।
ও, যার উপর তোমাকে ডাকছি তার কোনো ক্ষতি করছো?
জি।
তার কি ক্ষতি করছো?
তার বিয়ে হয় না।
বিয়েতে বাধা দিয়ে রাখছো?
জি।
ও, কেন?
এমনিতে।
আচ্ছা, তোমার কোনো স্বার্থ আছে তার বিয়েতে আটকে দিলে?
না, এমনিতে।
এমনিতেই। আর তার ছোট ভাইকে কি ক্ষতি করছো?
ছোট ভাইরে বিভিন্ন জায়গায় আটকায় রাখি।
কাজে যেতে বাধা দাও?
জি।
আচ্ছা, আর
তার মার তার মার ইয়ে আছে,
তার মার কি আছে বলো?
তার মার সাথে অনেকগুলি আসর আছে, তাদের সাথে আমিও আছি।
হুম। তুমি কি যারা যারা আছে তাদের লিডার?
জি না, আমি তাদের সাথে আছি।
তাদের সাথে আছো? লিডার কে?
এটার আরেকজন
তুমি তো তার ছোট ভাইয়ের বেশ ধরছো, প্রকৃতপক্ষে তুমি পুরুষ না নারী?
পুরুষ।
তুমি পুরুষ না? আচ্ছা, তো এই যে তার মাকেও ক্ষতি করলা, তার ছোট ভাইকেও ক্ষতি করলা, তার এবং যার উপর তোমাকে ডাকছে তাকেও ক্ষতি করলা, তিন চার তিনটা মানুষকে ক্ষতি করলা, কাজটাকে ভালো করছো তোমরা?
জি না,
হুম,
জি না,
আচ্ছা, তার মায়ের সাথে কতজন সব মিলে?
সাতজন,
সাতজন। তুমি সহ?
আমি সহ আটজন,
তুমি সহ আটজন। আর একটু জোরে বললো, তুমি সহ আটজন।
আটজন।
সবাইকে মুসলিম না হিন্দু আছো?
হিন্দু আছে।
হিন্দু আছো?
জি,
আচ্ছা, হিন্দু কয়জন, মুসলমান কয়জন?
হিন্দু তিনজন।
হিন্দু তিনজন, মুসলমান চারজন।
জি জি,
আচ্ছা, তোমরা তোমাদের আটজনের মধ্যে নারী কয়জন, পুরুষ কয়জন?
নারী নাই এখানে।
সবাই পুরুষ।
জি,
আচ্ছা, এক একজনের বয়স কত? সর্বনিম্ন বয়স কত? বাস্তবটা বলবা, জন্মসূত্রে যে বয়স সেটা বলবা।
সতেরো, সতেরো,
জি, সতেরো। কয়জন?
তিনজন।
তিনজন। তারপরে
তারপরে আরো উপরে আছে
কত?
সাতত্রিশ,
সাঁইত্রিশের কয়জন?
সাঁত্রিশের দুইজন।
হুম, তারপরে?
তারপরে আরো আছে দুজন,
হুম, বলো। হ্যাঁ, ওই দুজনের বয়স?
দুজনের বয়স পঁয়ত্রিশ,
হুম,
আরেকজনের একটু বেশি।
আচ্ছা, তো এই যে তোমরা আটজনে মিলে পুরাটা পরিবারের তিনজনকে তোমরা ক্ষতিগ্রস্ত করছো, সুন্দর হয়েছে না অসুন্দর হয়েছে?
সুন্দর,
এখন কি এটার বিচার হবে না তোমরা ক্ষমা চেয়ে বাড়িটা ত্যাগ করবা?
মাফ করে দেন।
আমরা যদি আমি যদি তোমাদেরকে ক্ষমা করে দেই, পরবর্তীতে আবার সুযোগ খুঁজবে না? পরবর্তীতে আসার সুযোগ খুঁজবা?
অনেকদিন যাবত আছি তো।
মানে এটা সম্ভাবনা আছে। আচ্ছা, যদি এমন যদি এমন সম্ভাবনা থাকে তাহলে আমার তিনটা সুরত। প্রথম নম্বর হচ্ছে তোমরা যারা অমুসলিম আছো তোমরা মুসলমান হয়ে আমাদের কাছে ক্ষমা চেয়ে চলে যাবে, এটা হলো মানে মুক্ত। আর যদি তোমাদের এরকম ইয়া হয় যে না পরবর্তীতে আবার আসতে পারবা, তাহলে হয়তো আমি আগুনে পুড়ে ফেলবো, অথবা জবাই করে ফেলবো, অথবা আটক করে ফেলবো। এখন তোমরা চারটা সুরতের কোনটা সুরত তোমরা চাও?
মাফ করে দেন, আসবো না।
তাহলে বাকি যারা হিন্দু আছে তাদের মুসলিম হবে, আর তোমরা যারা মুসলমান আছো তোমরাও নতুন করে আবার মুসলমান হবে, কারণ তোমাদের এই আমল আখলাকে অনেক দুর্বলতা চায়। হ্যাঁ, আমার কাছে এখন তোমরা মুসলমান হয়ে ইয়ে হয়ে যাবে।
ঠিক আছে?
ঠিক আছে।
কালিমা তাইয়্যিবা পড়ো আমার সাথে। সবাই পড়ছো?
জি।
আটজনকে এখন উপস্থিত আছো?
জি, সবাই উপস্থিত আছে।
তার মার শরীর থেকে বের হয়ে আসছো?
জি, বাড়ি আসছে।
একবার বের হয়ে আসছো না কিছু আংশিক রেখে আসছো?
বের হয়ে আসছে সবাই।
আচ্ছা, তাহলে বসো সামনে, সবাই পড়ো কালিমা তাইয়্যিবা। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আল্লাহ মুহাম্মদ
আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ, আমরা সকলে আটজন সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। একটু জোরে বলতে হবে, আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি,
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি,
আমরা আরো ঈমান আনছি
আমরা আরো ঈমান আনছি
আসমানি সকল কিতাব সমূহের উপর,
সকল কিতাব সমাজ,
সমস্ত নবী রাসূলদের উপর,
সমস্ত নবী রাসূল,
সমস্ত ফেরেশতাদের উপর,
সমস্ত ফেরেশতা,
ভালো মন্দ তাকদীরের উপর,
এবং
মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। আয় আল্লাহ, আমরা সকলে এ মর্মে অঙ্গীকার করছি, ওয়াদা করছি, আজ থেকে নামাজ ছাড়ব না, মাহে রমজানের রোজা ছাড়ব না,
আমরা সকলে আজ থেকে নামাজ ছাড়ব না, রমজানের রোজা ছাড়ব না,
টাকা হলে যাকাত দেব, হজ করব, চুরি করব না, ডাকাতি করব না, রাহাজানি করব না, ছিনতাই করব না, অপরের হক নষ্ট করব না, কোনো মানুষের ক্ষতি করব না, জানমালের ক্ষতি করব না,
টাকা চুরি করবো না, ডাকাতি করবো না, রাহাজানি করবো না, ছিনতাই করবো না,
কারো কোনো ক্ষতি করব না।
কারো কোনো
আমরা আরও অঙ্গীকার করছি আজ থেকে হাফেজ মাওলানা আহমদুল্লাহ শিবপুরী হুজুরের হাতে
আরো অঙ্গীকার আজ থেকে হাফেজ আহমদুল্লাহ
বায়াত গ্রহণ করছি। এই মর্মে সবসময় আমরা হুজুরের
সবসময় সবসময় আমরা হুজুরের উপকার
উপকার করব, অপকার করব না, হুজুরের অধীনেই থাকব
নিয়ে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সবাই কি ওয়াদাগুলি করছো?
জি
কেউ কি এই ওয়াদা থেকে মুক্ত আছে? কেউ ওয়াদা করে নাই, কথা বলে নাই, ঈমান আনে নাই, এরকম কেউ আছে?
না, এমন তো নেই।
সবাই মুসলিম?
জি।
আচ্ছা, তো তোমরা এখন কোথায় যাবে? নতুন কোনো আস্তানায় কোথায় যাবে বলো?
ওরে তো
জি,
ওরে নামাজ পড়তে দেই না
কাকে?
রোগীকে।
মানে যার উপর আসছো?
হ্যাঁ,
এখন তো তোমরা নিজেরই নামাজ পড়বা,
কিন্তু ওর মাকেও।
এখন তো তোমরা নিজেরই নামাজ পড়বা, তাই না?
জি
তোমরা নিজের নামাজ পড়লে তো রোগী নিজেই নামাজ পড়বে, রোগীর মাও নামাজ পড়বে, রোগীর ছোট ভাইও নামাজ পড়বে, তাই না?
জি
সকলে যাতে নামাজ পড়ো, কোনো বাধা দিবে না। যদি আজকের পর থেকে তোমরা কোনো বাধা দাও, ডিস্টার্ব করো, তাহলে আমি কি করব বলো?
শাস্তি দিবেন,
শাস্তি দেব। তিন শাস্তির কোনটা নিবা? মৃত্যুদণ্ড, আগুনে পুড়ে ফেলা, বোতলে ভরে ফেলা, কোনটা?
বোতলে ভরে
বোতলে ভরে পরবর্তীতে যাতে বের হতে পারে এই সুযোগ থাকবে না।
জি জি
ঠিক আছে, তোমাদের কথা অনুযায়ী। কিন্তু এখন এখন থেকে যাতে বাড়িটা পুরোপুরি নিরাপদ থাকে, তারা যেন সুস্থ থাকে,
অবশ্যই ইনশাআল্লাহ।
তাদের বিবাহতে যাতে কোনো বাধা বিঘ্ন না হয়।
জি জি।
ঠিক আছে? তো সকলের উদ্দেশ্যে কি বলবা? পরিবারের লোক আছে বা অন্য অন্য সদস্যরা আছে, সকলকে কি বলবা বলো?
তাদের সাথে আর
আর একটু জোরে বলো।
তাদের সাথে আর আমরা থাকবো না,
হুম,
তারা তাদের মতো নিরাপদ থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা আর কোনো,
আমরা আর কোনো তাদের সাথে জড়িত হইব না।
আচ্ছা, আল্লাহ তাআলা তোমাদের এই ওয়াদার উপর অটল থাকার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।
আমিন।
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে। তাহলে বাড়িটা ছেড়ে তোমরা কোন দিকে যাবে? বাড়ি থেকে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, কোন দিকে যাবে?
দক্ষিণ দিক,
দক্ষিণ দিকে। কতটুকু দূরে যাবে?
অল্প একটু দূরে।
অল্প একটু দূরে হলে আবার চলে আসবে। অনেক দূরে চলে যাও। আশেপাশে কোনো গোরস্থান নাই?
জি না।
কোনো ইয়া নাই? শিমুল গাছ,
জি না।
বট গাছ?
বট গাছ আছে
হ্যাঁ, তাহলে ওই বট গাছে চলে যাও, কাছে না দূরে?
দূরে।
হ্যাঁ, বট গাছে চলে যাও। সকালে ওখানে গাছ আস্তানা গাড়ো, ওখানে নামাজ পড়ো। আবার দুষ্টদের সাথে তোমরা মিশে ওখানে দুষ্টামি করো না, কেমন?
জি
ঠিক আছে, সালাম দিয়ে চলে যাও। বলে যে বাবা আমরা সবাই চলে যাই।
আমরা সবাই চলে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ করেন, চোখ বন্ধ করেন, চোখ মুখ সব বন্ধ করেন, তাকান তো, কেমন লাগছে?
ভালো লাগতেছে, একটু পাতলা লাগতেছে অল্প,
ভারী না পাতলা? এখন
আগে একটু পাতলা লাগতেছে।
এখন
ঠিক আছে।
পুরোপুরি পাতলা?
হুম
দেখেন তো, হ্যাঁ করেন, ক্লিয়ার?
হুম।
আলহামদুলিল্লাহ।
উঠেন মিয়া।